আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে কথা বলবো, অনেক বাইরে বলে যে স্কারফোলিংয়ের কাজ কি কি কাজ বিল্ডিংয়ের, তো স্কারফোলিংয়ের কাজের বেতন কত হয় সেই বিষয়ে কিছু কথা বলবো। আমি মালদ্বীপ প্রবাসী ভাইদের জন্য ভিডিও বানিয়ে থাকি। তো আজকে কথা বলবো, মনে করেন স্কারফোলিংয়ের কাজের কত টাকা বেতন আর কি কাজ আর কাজের এরিয়া আসছি আপনাদের জন্য। তো আজকে কথা বলবো। দেখেন এইগুলো হলো স্কারফোলিং, বাংলাদেশে হয়তো কি বলে জানি না, মালদ্বীপ এটারে স্কারফোলিংয়ের কাজ বলে। তো এইভাবে মনে করেন স্কারফোলিংয়ের কাজ করতে হবে। এইভাবে যদি কাজ করতে পারেন তো মনে করেন আপনাদের বেসিক বেতন দেখা যায় যে মনে করেন 450 কি $500 বেতন হবে মালদ্বীপের ডলার। মনে করেন মালদ্বীপের ডলার মানে ইন্টারন্যাশনাল ডলার। ডলারে অনেক ভাই প্রশ্ন করে যে ডলারের রেট কত করে, আপ ডাউন হয়, দেখা যায় $100 বাংলাদেশের 12,000 টাকা হয়। তো স্কারফোলিংয়ের কাজে যদি আপনারা আসতে পারেন আশা করি ভালো হবে। আর স্কারফোলিংয়ের কাজের মনে করেন দেখা যায় এনে একতলার সিস্টেম করছে, স্কারফোলিংয়ের কাজে দেখা যায় মনে করেন পাঁচতলা দশতলা বিল্ডিংও করে কি তিনতলা বিল্ডিংও করে। বেশিরভাগ মালদ্বীপ দেখা যায় যে একতলা দুইতলা বিল্ডিংয়ের কাজই বেশি হয়। তো যে ভাইয়েরা বাংলাদেশে থেকে আসতে চান স্কারফোলিংয়ের কাজ এইভাবেই হবে। তো আপনারা আশা করি যদি আসেন মনে করেন এইভাবে স্কারফোলিংয়ের কাজ করতে হবে। যে ভাইয়েরা বাংলাদেশে থেকে আসবেন অবশ্যই আপনাদের অফিসে যোগাযোগ করে কি বাংলাদেশে যে অফিস আছে অফিসে যোগাযোগ করে স্কারফোলিংয়ের কাজের ভিসা পাবেন কি আসতে পারবেন। স্কারফোলিংয়ের কাজ মনে করেন যদি আপনাদের জানা থাকে, আমি জানি যে স্কারফোলিংয়ের কাজ কি কি কাজ হয় অবশ্যই ভালো জানেন। তো এই স্কারফোলিংয়ের কাজে যদি আসেন, আমি বললাম আর হেল্পারে হলে $350 বেতন হবে। আর স্কারফোলিংয়ের কাজ যারা ট্রেডের আসবেন, যাদের কাজ জানা আছে তাদের জন্য ভালো। আর স্কারফোলিংয়ের কাজ অনেক মনে করেন মেহনত আছে, কিন্তু বেতনটা ভালো। যদি আপনারা আসেন আসতে পারবেন, ভালো হবে। দেখা যায় যে মালদ্বীপ ওইরকম বড় বড় বিল্ডিং নাই, দুইতলা তিনতলা এইগুনা বিল্ডিংই বেশি। আর মালে হলে মালে এগুলো একটু বড় বড় বিল্ডিং হয়, দেখা যায় 10তলা 12তলা, ওইগুনায় মনে করেন বেশিরভাগ কাজ চলে না, আইল্যান্ডে বেশিরভাগ কাজ চলে। তো এইগুলো আইল্যান্ডের কাজই বেশিরভাগ হয়। তো মালদ্বীপ যে ভাইরা আসবেন সেই ভাইদের জন্য এই ভিডিওগুনা। তো অনেক ভাই আমাকে কমেন্ট করে জানায় যে ভাই যদি সাইডের ভিডিওগুনা করতেন দেখতাম মালদ্বীপ কীভাবে কাজ কাম চলে, কি কি কাজ কাম কেমন করে চলে। তো দেখেন সেই ভাইদের জন্য এই ভিডিওটা। তো অবশ্যই আশা করি ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে যাবেন। কি জন্য ভাই আমার নতুন ইউটিউব চ্যানেল, আপনারা যদি সাপোর্ট করেন, আপনারা যদি এই করেন তো আশা করি এগিয়ে যেতে পারবো আপনাদের সাপোর্টেই। দেখেন ভাই ইউটিউব চ্যানেল এটা একজনের জন্য না, সবাই যদি সাপোর্ট করে আশা করা যায় যে এগিয়ে যাওয়া যাবে। তো আপনারা আশা করি আমাকে সাপোর্ট করবেন, আপনাকে নিত্য নতুন ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। যে কোনো আপডেট যদি নতুন আসে কি ভালো কাজের আসে, তো ভালো কোম্পানি যদি লোক নিয়ে আসে তাও আমি সবসময় বলে থাকি। তো ভালো থাকবেন, নিত্য নতুন ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। আল্লাহ হাফেজ।